সবাইকে স্বাগতম Buddhis Bhante YouTube চ্যানেলে। আজ আমরা আলোচনা করব বুদ্ধের প্রদত্ত ধর্মচক্র প্রবর্তন সূত্রটি, যা বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি বা স্তম্ভ হিসেবেও বিবেচনা করা হয়। ধর্মচক্র প্রবর্তন সূত্র বৌদ্ধ ধর্মের প্রথম ধর্মদেশনা। আষাঢ়ী পূর্ণিমা বৌদ্ধ ধর্মের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। এই দিনে সারনাথের মৃগদাবে ভগবান গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম দেশনা প্রদান করেন, যা ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে পরিচিত। এই সূত্রের মাধ্যমে তিনি মানব জাতিকে দুঃখমুক্তির পথ প্রদর্শন করেন। বুদ্ধ গয়ায় বোধিলাভের পর বুদ্ধ ভাবতে লাগলেন, এই গভীর সত্য ধর্ম সাধারণ মানুষ বুঝতে পারবে তো? এই সময় মহাব্রহ্মা সম্পতি বুদ্ধকে অনুরোধ করেন তার ধর্ম প্রচার করতে। বুদ্ধ উপলব্ধি করেন, কিছু মানুষ আছেন যারা আমার এই স্বধর্ম বুঝতে সক্ষম হবেন। বুদ্ধ স্মরণ করেন তার পূর্বের পাঁচ সঙ্গী কৌণ্ডিন্য, বাড্ডিয়, বাপ্পা, মহানাম ও অচ্যজিৎ। তিনি জানতে পারেন তারা বারাণসীর মৃগদাবে অবস্থান করছেন। বুদ্ধ সেখানে গমন করে তাদের ধর্ম দেশনা দেওয়ার সিদ্ধান্ত নেন। মৃগদাবে পৌঁছে বুদ্ধ পঞ্চভিক্ষুকে উপদেশ দেন। তিনি বলেন, দুই চরম পথ এড়িয়ে মধ্যম পথ অবলম্বন করো। তিনি চতুরার্য সত্য ব্যাখ্যা করেন। দুঃখ সত্য, জীবনে দুঃখ অনিবার্য, দুঃখ সমুদয় সত্য, দুঃখের কারণ হচ্ছে তৃষ্ণা, দুঃখ নিরোধ সত্য, তৃষ্ণার অবসানে দুঃখের অবসান, দুঃখ নিরোধের উপায়, আর্য অষ্টাঙ্গিক মার্গপথ যা দুঃখ নিরোধের একমাত্র উপায়। এই অষ্টাঙ্গিক পথের মধ্যে রয়েছে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক সংকল্প, সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবনযাপন, সঠিক প্রচেষ্টা, সঠিক মনোযোগ এবং সঠিক সমাধি। এই ধর্মদেশনার পর কৌণ্ডিন্য প্রথম বুদ্ধের শিক্ষায় দীক্ষিত হন। তিনি জ্ঞানপ্রাপ্ত উপাধি লাভ করেন। এভাবেই বুদ্ধের প্রথম শিষ্য এবং বৌদ্ধ সংঘের সূচনা হয়। ধর্মচক্র প্রবর্তন সূত্র শুধু একটি ধর্মদেশনা নয়, এটি মানব জাতির জন্য দুঃখমুক্তির পথের নির্দেশনা। এটি বুদ্ধের করুণার প্রতিফলন, যা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। আপনি যদি বুদ্ধের এই প্রথম ধর্মদেশনা সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের Buddhist Bhante YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।